বারোটা বাজে, সাড়ে বারোটা পিস খাইনি কারণ।
আজকে ছিল এক ছোট্ট পুচকু অন্নপ্রাশন, তো সেইখানেই যাব। তো ছোট্ট পুচকুকে কোনো একটা গিফট না দিলে কি আর হয়, তো সেই কারণে যাচ্ছি বাজারে। আর বাজারে যাওয়ার সময়টা ভীষণ ভালো লাগছিলো, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, আর মানে ওয়েদারটা এত সুন্দর লাগছিলো, তোমাদের সাথে শেয়ার করলাম। তো এসে কী নিবো কী নিবো সেটাই চিন্তা করছিলাম। তো তারপরে দেখলাম এই তাগাটা, তাগাটা খুব সুন্দর লাগছে, তো ভাবলাম এই তাগাটাই নেওয়া যাক। মানে কী নিবো, ছোটো বাচ্চার জন্য খেলনা ঠেলনা নিলেও নষ্ট, তো এটা দিলে থাক, একটা থাকবে স্মৃতি, এটা আর কি। তো তারপরে আমার মারাও যেহেতু যাবে, তো মারাও গিফট নিবে, তো দাদার সাথে এসে দাদা বললো চল তাহলে আমরাও যে গিফটটা দেবো আর কি সেটাও চয়েস করে নিই, তুইও চল ভালো হবে। তো এখানে এই যে গিফট হাউসে চলে আসলাম, প্রচুর রকমের গিফট আছে, কিন্তু ছোটো বাচ্চা তো দেখে শুনে গিফট না দিলে মানে হবে না, ওর যেটা দরকার প্রয়োজন সেটা দেওয়াটাই ভালো আমার মতে, কারণ বাচ্চাদের জিনিস তো পড়েই থাকে। আর আমার এই ফুলদানিটা খুবই পছন্দ হয়ে গেছিলো এসেই, কিন্তু এখন নেব না, ওটা যখন একটু অহন বড় হয়ে যাবে মানে রাখার মতো হবে ঘরে তখন নেব, তো সেই জন্য এখন নিচ্ছি না। আর তারপরেই আমরা চিন্তা করলাম কী নিবো কী নিবো, তো ওই কাকুটাও বললো যে ফ্লাক্স নিলেই ভালো হয়, তো এই মিল্টনের এই ফ্লাক্সগুলো ভালো, এটা হাফ লিটার ছিল, ওই যে পাশেরটা ওটা এক লিটার। তো হাফ লিটারটা একটু কেমন লাগছিলো আমার পছন্দ হয়নি, আর এক লিটারটা ভালো লাগছে, দেখো তোমাদের পরে খুলে দেখাবে, তো সেইটাই পছন্দ হলো। আর এটা এখন গিফট টিফট করে মানে ইয়ে প্যাকিং করে টোরে মানে দিয়ে দিবে, তো নিয়ে নিবো, ওটাই নিলাম। তো নিয়ে এখন কিন্তু বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে সন্ধ্যা টন্ধ্যা দিলাম, দিয়ে কিন্তু এখন রেডি হয়ে নিচ্ছি, কারণ সাতটা সাড়ে সাতটা বেজে গেছে, তো রেডি হয়ে নেবো, সাড়ে আটটার মধ্যেই যাবো, যেহেতু একটু মানে ওখানে থাকবো তো সেই জন্যই। আর এখানে এখন রেডি হয়ে নিচ্ছি, একটু সাজুগুজু না করলেও হয় না, যেহেতু একটু অনুষ্ঠান বাড়ি। আর আর একটা কথা না বললেই না, এই নেমন্তন্নটা কিন্তু আমার বান্ধবীর তরফ থেকে, মানে আমার বান্ধবীর হচ্ছে ভাগনা, তো ভাগনার অন্নপ্রাশন, তো সেই কারণে আমাকে নেমন্তন্ন করেছে। আর মাদের নেমন্তন্ন করেছে, মাদের অন্যরকম সম্পর্ক আর কি, যেহেতু হচ্ছে মানে চেনা পরিচিত নাকি জানি না, তো সেই জন্য ছোটোবেলা থেকে আমাদেরকে কোনো অনুষ্ঠান হলে নেমন্তন্ন করতো ওই বাড়িতে, আর এখন আমার বান্ধবী হিসেবে আমাকে নিমন্ত্রণ করেছে। তো তোমাদের দাদাভাই ওই জন্য যাবে না, শুধু আমিই যাবো আর অহন যাবে। দেখা তো আমার ফাইনাল লুকটা দেখো কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
আর আমি মেকআপ যখন করি না তো করি না, এমনি নর্মালি থাকি। আর যখন একটু সাজি না তখন মানে একটু ভালোভাবে না সাজলে ভালো লাগে না। তো একা একাই কিন্তু মানে মেকআপ করেছি। তো চুল বেঁধে কেমন লাগছে? আমার না চুল বেঁধে খুব একটা ভালো লাগছিলো না নিজের মুখটা দেখতে। তো যাই হোক, তারপরে হচ্ছে মানে এই যে আমার বাবার বাড়িতে এসেছি, তো মা রেডি হচ্ছে, দেখো মা, দাদাও যাবে পরে। আর তো যেটা বলছিলাম, চুল বেঁধে অতটা ভালো লাগছিলো না, তো সেই কারণে মানে দোমনা হয়ে গেছিলাম একটু, খুবই গরমও ছিল, তো চুলটা বাঁধবো কিনা বাঁধবো কিনা করতে করতে বেঁধে নিলাম। কিন্তু তারপরে তোমাদের দেখাচ্ছি, চলো চলো লাস্টে গিয়ে আমাকে চুল খুলতেই হয়েছে, মানে নিজেই আমি স্যার। আর এই দেখো এটা হচ্ছে অনুষ্ঠান এখানে। আর এখানে কিন্তু ওই যে বর্ডারের ধারে যে বিপ্লবী সংঘের পূজাটা হয়, তোমরা অনেকেই হয়তো চিনবে হিলিতে, তো সেইখানে কিন্তু একদম প্যান্ডেলটা হয়েছে। আর আর একটা বাড়িতে এসে আমরা বসেছিলাম, মানে বাবার একটা বন্ধুর বাড়িতে, সেইখানে দেখো ডগিটা, যার নাম হচ্ছে চেরি, কতটা
এমন তোমাকে মা
তো এই দেখো
সুন্দর।
মা বলে ডাকছে, কই তার বেলা তো বলছো না।
এখানে এসে তো বসলাম একটা কাকিদের বাড়িতে। তো তারপরে চুলটা একটু আমার একটু কেমন লাগছিল, তো সেই কারণে আর কি চুলটাকে ছেড়ে দিলাম, মানে বেঁধে একটু অন্যরকম লাগছিল, আর গরমের জন্য তখন বেঁধেছিলাম, তো এখন একটু নর্মাল মনে হচ্ছে, তো সেই কারণে আর ছেড়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমরা কি এখন এখানে দাঁড়িয়ে থাকবো নাকি? হ্যাঁ, আমরা সকাল থেকে কত পরিশ্রম করেছি বলো তো, উকিলের কাছে গিয়ে কত কথা বলতে হলো, কত বেলা হলো, আমরা এইটুকু জল পর্যন্ত খাইনি, বাড়ি এসে খাবো বলে। আর দেখো তুমি তুমি তো খেতেই দিচ্ছ না।
জানি অবশ্যই <laughs> কোনটা ভালো লাগছিল, বেঁধে নাকি ছেড়ে দিয়ে।
আহা, আমি যেন আটকে রেখেছি।
আর এই যখন এখানে ফুটি খাচ্ছে দেখো,
তা বসলেই তো হয়, তুমি একা একা তো যেতে পারবে না, আমি খাবার দেবো?
এই যে কাকিমাদের বাড়িতে এসেছি, সর একটু।
থাক, তোমার কোনো অভ্যেস নেই,
তো চলো একটু পরে যাচ্ছি।
তো তারপর অনেকটা সময় বসেছিলাম, বসে থাকার একটাই কারণ, আর এইটা হচ্ছে যে যার কি অন্নপ্রাশন তার দিদি ভাই, কত কিউট লাগছে না দেখতে বলো তো।
খাবারগুলো পরে।
তো যাই হোক, তারপরে যাচ্ছি। আসলে কি বলো তো, ওরা একটু দেরি করে সাজুগুজু করেছে, মানে সব কিছু দেরি করে হয়েছে। তো আমার বান্ধবীটাকে ফোন করলাম, তখন ওরা মানে আমরা যখন আসলাম তখন ওরা রেডি হচ্ছিলো, তো সেই কারণে প্যান্ডেলে আর যাইনি, একা একা গিয়ে কী করবো, ওই জন্য ওই বাড়িটাতে বসেছিলাম কাকিমাদের বাড়িতে। তো কাকিমাটাও খুব ভালো, অনেকক্ষণ ধরে গল্প টল্প করলো, তো অহনকে ফুটি দিল, অহন ফুটি খেলো। তো তারপরে এখন যাচ্ছি কিন্তু প্যান্ডেলের দিকে, প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক।
সুন্দরীদেরকে দেখাই।
তোমরা তো দেখলেই বললাম যে সুন্দরীদেরকে দেখাই, ওইটার মধ্যে যে লাল শাড়ি পরেছিল, সাজুগুজু বেশি করেছিল, সেইটা হচ্ছে আমার বান্ধবী।
কোন কাছে যাও যাও যাও।
ওই বান্ধবীরই মানে ভাগনা হবে, ভাগনার আর কি অন্নপ্রাশনে গেছিলাম। তো যাই হোক, এবার কিন্তু মা আর অহন চলে যাচ্ছে ছোট্ট মানে ছোট্ট পুচকুকে গিফট দিতে, ভীষণ কিউট দেখতে দেখো। আর এটা হচ্ছে ওর মা, ওর মাই কোলে নিয়ে আছে, মানে ওই বান্ধবীর আর কি দিদি। আর ও মানে নাজেহাল হয়ে গেছে, ছোটো বাচ্চা তো, ছোটো বাচ্চার অন্নপ্রাশনটা এরকমই হয়। মানে অহন অহনের যখন হয়েছিল আমিও জানি, মানে বিরক্ত হয়ে যাচ্ছিলো, থাকতে চায় না বাচ্চারা, তাও তো অনেকটা ভালো ছিল, যে যা গিফট দিচ্ছে নিচ্ছে, কত সুন্দর। তো এই যে মা দিয়ে দিল, এবার কিন্তু আমি গিফট দিতে যাচ্ছি দেখো।
তো দেখলেই তো বন্ধুরা গিফট দেওয়া কমপ্লিট। আর অহনের হাতে দেখা দেওয়াল আমাকে অহনের দেওয়ার অনেক শখ, ছোট্ট বুনুকে গিফট দিবে। আর এটা হচ্ছে একটা ভাগ্নি আর কি, লজ্জা পেয়ে গেল ভিডিও করছিলাম তাই। যাই হোক, তো মা আর আমি এখানে, আর অহন নিচে কিন্তু দাঁড়িয়ে আছে, অহন অতটাও বিরক্ত করেনি কোলে ওঠার জন্য। তো যাই হোক, যেটা বলছিলাম, তো গিফটটা দেওয়ার সাথে সাথে খুব সুন্দর পুচকুটা কিন্তু হাতে ধরে নিল, খুব ভালো লাগলো দেখে। আর এইখানে হচ্ছে ফুচকা দিচ্ছিলো, তো মা আর অহন খাবে, আমি অতটাও খাই না ফুচকা টুচকা, মানে কোথাও আসলে ভালো লাগে না খেতে আর কি। তো নর্মাল যেটা খাবার মানে কি প্যান্ডেলে সেটাই খায়, অত ভিজে ভিজে খেতে আমি পারি না, মানে অনেকে ফুচকা এটা ওটা সেটা খেতেই থাকে। আর এদিকে সব বান্ধবীরা দাঁড়িয়ে আছে, তো সবাই মিলে আর কি এখানে গল্প টল্প করছিলাম।
তোমরা শুনতে পাবে না, এত ভিড়ের মধ্যে একটু ভিড়টা একটু দেখা। এদিকে তো প্রচুরই ভিড়, তো জায়গা পেলে বসে পড়বো। সাড়ে নটা বাজে, গিফট টিফট দেওয়া কমপ্লিট, তোমরা তো দেখলেই। এখন হচ্ছে বসে পড়বো, খাওয়া দাওয়া করে চলে যাবো, ব্যাস এটুকুই বলার ছিল। আমরা দাঁড়িয়ে আছি এখন, আর মা আর অহন গেছে দেখতে, মানে জায়গাটা ফাঁকা আছে কিনা, তো জায়গা ফাঁকা হলেই বসে পড়বো।
তো অনেকক্ষণ দাঁড়িয়ে আড্ডা টাড্ডা দেওয়ার পরে এবার চলে যাচ্ছে খাওয়ার পালা, মানে সাড়ে নটা বেজে গেছে তো। আর এতটা ভিড় হচ্ছে এই সময়টা, তো ভিড় হয় স্বাভাবিক ব্যাপার যে কোনো মানে অনুষ্ঠান বাড়িতেই। আর এখানে অনেকটাই লোক বলেছে দেখেই মনে হচ্ছে। আর এইখানে হচ্ছে অহনের মানে বন্ধুর মায়ের সাথে দেখা হলো, যে ওটা হচ্ছে বন্ধু বৈভব, তো সেখানে ওর ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। তাই অহনের সাথে একটু, অহন তো ওর দিদুনের সাথে ছিল, তাই আমি বললাম, জিজ্ঞেস করছিল ওর মা যে অহন কোথায়, তো আমি বললাম যে ওর দিদুনের সাথে। আর এই দেখো প্যান্ডেলে এতটাই ভিড় ঢোকা যাচ্ছে না। আর এই দেখো খাওয়া শেষ হয়নি, আমরা এসে দাঁড়িয়ে আছি, কারণ একটুও জায়গা পাওয়া যাচ্ছে না। কি করব, যদি পরে আসি জায়গা পাওয়া যাবে না। আর আমাদের বাড়িটাও দূ একটু দূরে, তো টোটো টোটো যদি না পাওয়া যায় অতটা রাতে, তো সেই কারণেই। আর এখানে ওই দেখো ওই দিকটাতে বসেছে, আর এই দিকটাতে কিন্তু খাওয়ার জায়গা করেছে। তো এখন স্বাভাবিক এইরকমই করে, ভালো লাগে দেখতে। মানে খেতে খেতে খাওয়ার প্যান্ডেল থেকেও মানে যে বসে আর কি, বাচ্চা হোক বা বউ হোক, যেখানে রিসেপশনেও তো দেখা যায়, ভালো লাগে দেখতে। আর এই যে বাবা বাবা আর মা এখানে বসে আছে, তো বাবা একটু দেখালো, হাত দেখালো আর কি। তো যাই হোক, এখন ওই সাইডে খাওয়া আছে, আর আমাদের এদিকটাতে কিন্তু এখন দিয়ে দিবে। তো ফার্স্টে এই নর্মালি যেরকম লেবু দেয়, তারপরে স্যালাড দিবে। তো দেখতে থাকো, চলো কী কী দেয় তোমরা দেখতে থাকো, আর বললাম না। তো ওখানে স্যালাড দিয়ে দিল, তারপরে ফিশ ফ্রাই দিল, আর একটা চাটনি মনে হয় চাটনির মতোই দিল। তো ফিশ ফ্রাইটা খেতে ভালোই ছিল, যেহেতু ভেটকি মাছের ছিল, একটু হালকা তো ওরকম গন্ধ হবেই, তো কিন্তু আমার ভালো লাগে, মানে ফিশ ফ্রাইটা খেতে আমার ভীষণ ভালো লাগে।
এই এদিকে বানানোই আছে, দাও।
বললো সব তো দিদিকে দিয়ে রান্নাইছি, যে গোপালকে দিব। আমরা অনেক রাত্রে গেছি, ঢুকতে দিবে না রাগের চোটে।
তুমি খাবা? তুমি খাবা?
খাইনি জানো, কিছু খাইনি। বারোটা বাজে, সাড়ে বারোটা, কিছু খাইনি। আর ওর বৌমা খাইনি। কীর্তন পার্টিরা খালো, সবাইকে খাওয়ালো। হ্যালো, জায়গা আছে বাবাই?
হ্যাঁ। তো এই যে দেখলেই তো খাওয়া দাওয়া করলাম ওখানটায়, খাওয়া দাওয়া করে তারপরে এই যে বাড়িতে চলে আসলাম। এখন বাজে সাড়ে দশটা ঘড়িতে। তো এসে এই যে মাত্র এখন মানে আর কি মেকআপ টেকআপগুলো সব তুলবো, হয়তো নাইটি পরে নিলাম, নাইটির মধ্যে আরাম নেই, বাপরে গরম লাগছিলো। তো যাই হোক, অহনকে ওদিকে ড্রেস ট্রেস ছাড়িয়ে দেবো। অহন তো কিছু খাইনি, আর পান খাচ্ছিলাম এই দেখো। তো মিষ্টি পান খেতে বেশ ভালোই লাগে। আর মা বাবা দিক থেকে বাড়িতে চলে গেলো, আর আমরা আমি মানে দাদার সাথে মোটর সাইকেল করে বাড়িতে চলে আসলাম। তো আজকে ভিডিওটি এটুকুই, ভালো লাগলে একটা লাইক করে দিও। ইউটিউবে যদি আমার কেউ প্রথম ভিডিও দেখে দেখো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বলতেও কথাগুলো এড়িয়ে যাচ্ছে, মানে ঘুম ঘুম পাচ্ছে ওই জন্য। তো যাই হোক, বাই বাই সবাইকে, গুড নাইট।